নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে সকালবেলা একদম সময় পাইনি, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তা দেখুন বন্ধুরা, বাইরের ওয়েদারটা দেখুন খুবই সুন্দর। আজকে সূর্য মামার চোখ রাঙানিটা মনে হচ্ছে একটু কম, কারণ এই দেখুন বিশাল মেঘ ধরেছে, জানি না হবে কি না, আলটিমেটলি হবে কি না জানি না, কিন্তু ফ্লাশও হচ্ছে মাঝে মাঝে। আর এতে মনটা কিন্তু খুবই ভালো লাগছে, মনে হচ্ছে হ্যাঁ যা গরম তার মধ্যে একটু মনে হয় স্বস্তি হবে, কারণ এতটাই রোদ ছিল একটু আগে যখন আমি গেছিলাম মন্দিরে, ভীষণ রোদ। বাজার করে ফিরে আমি অন্তত 1 ঘন্টা আগে বসলাম, এত রোদ এত গরম। আগে কিছুটা জিরিয়ে নিয়ে আমি না, বন্ধুদের তো সকাল থেকে একটাও আমি কথা বলতে পারিনি বন্ধুদের সাথে, আর সকাল থেকে সময় পাইনি। তা এখন ভাবলাম যে যাক একটু তো ঠান্ডা হলো, তাহলে আমিও একটু এই সময় ভিডিও করে নিই, বেশ ভালো লাগবে। তা বন্ধু, যেমন প্রত্যেক দিনকার রুটিন, আমি সকালেই উঠেছি, সকালেই পুজো করেছি, তার মধ্যেও আজকে আমি একটু ব্যস্তই ছিলাম, কারণ সকালবেলা ওর বাবারও দেরি হয়ে যাচ্ছিলো আজকে পুজোটা করতে। আজ সোমবার যেহেতু, আজকে বাবার বার, তাই এখানে পুজো করলাম, আবার ওখানেও গিয়ে তাড়াতাড়ি অঞ্জলিটা দিলাম, মহাদেবের মাথায় জল ঢাললাম, তারপর আমি এসছি বন্ধুরা। তা যাই হোক, আপনারা কেমন আছেন বলুন? আপনারা সবাই ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবার মনগুলো ভালো রাখুন, এটাও খুবই দরকার। পজিটিভ মাইন্ডে থাকা খুবই দরকার, সে যাই হোক না কেন। তা যাই হোক বন্ধুরা, এখন এইটুকু না জ্ঞান দিলাম না, ভালোভাবেই নেবেন, কারণ আমরা সবাই সংসারী মানুষ, একটা সংসার থেকেই কথাটা বলা। আমিও যেহেতু সংসার করি, সংসারে অনেক কিছু খুঁটিনাটি হয়, ঝঞ্ঝাট ঝামেলা, সেগুলোকে ধরে রাখবেন না, ধরে রাখলেই মুশকিল। তাই যখন যেটা হবে তখনই সেটা শেষ করে ফেলবেন। এটাই আমার বলতে পারেন জ্ঞান বলতে পারেন, আবার নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি। ভালো থাকবেন। তা যাই হোক বন্ধুরা, এখন এইটুকু। সকালবেলা আমার গাছে জল দেওয়াও হয়ে গেছে, সকালেই আমি জল দিয়ে দিয়েছি গাছে। এগুলো আবার নতুন আমি গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্টের এই নতুন, ওটা এটার থেকে ডাল নিয়ে আমরা এখানে বসিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, একটা কুমড়ো গাছ, জানি না কিভাবে হয়েছে, তবে হয়েছে। যাই হোক, জানি না কদিন থাকবে, তবে বেশ সুন্দর বেড়ে উঠেছে। আর আকাশটা দেখুন কি সুন্দর অন্ধকার লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে, বেশ ভালো লাগবে। তা চলুন এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। এই যে আজকে শুধু ছেলে খাবে, সেই জন্য মাত্র 2 পিস মাছ এনেছি, কারণ আজকে আর আমি খাবো না, আজ আমার সোমবার, তাই ছেলের জন্য শুধু করে দেবো। তো চলুন মাছটা ধুয়ে নিই, কাজগুলো সেরে নিই। এখনও ছেলেকে খেতে দিইনি, এইবারে খেতে দেবো, কারণ ওই সকালে খেলো না, বললো মা আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই এখন সকালবেলা খেলো না, তাই এবার আমি খেতে দেবো। তা চলুন আবার ভালো থাকবেন, আর অবশ্যই আমার সঙ্গে রাখবেন, আর সুস্থ থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওগুলো দেখলে আমার একটু উপকার হয়, ওয়াচ টাইম আমার একদমই নেই, তাই বলছি বন্ধুরা আমার আপন বন্ধুরা সবাই অন্তত একটু ভিডিওগুলো দেখবেন, তাতে আমার একটু উপকার হবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। হাল ছেড়ো না বন্ধু, তাই তো বন্ধুরা? ঠিক আছে, যেমন হোক যাই হোক আপনাদের সাথে আমি আসবো, কথা বলবো, তাতে যার যেমন লাগে লাগবে, কিন্তু আসবো, কথা দিলাম।